নমস্কার টেকনোলজি, কী হালচাল সবার? তো আজকে ভিডিওতে নিয়ে চলে এসেছি, তোমরা যে এই মুহূর্তে ভিডিও দেখছো ইউটিউবে, সেই ইউটিউবের সম্পর্কে। ইউটিউব কিন্তু আমরা ফ্রিতে দেখতে পাই, একটা ফ্রি অ্যাপ যেখানে গান শোনা থেকে, ভিডিও দেখা থেকে, সিনেমা দেখা থেকে যা খুশি আমরা করে নিতে পারি। তো সেই ইউটিউবের কিন্তু এই অ্যাড অ্যাডের সাথে যে ইউটিউব আমরা দেখি, তার সাথে কিন্তু YouTube Premium রয়েছে, যেখানে কিন্তু অ্যাড ছাড়া আমরা ভিডিও দেখতে পারি। এবং ইউটিউবে যে মিউজিক অ্যাপ রয়েছে, সেই YouTube music অ্যাপের মাধ্যমে কিন্তু আমরা গান শুনতে পারি, ব্যাকগ্রাউন্ড প্লে হিসেবে গান শুনতে পারি। সেক্ষেত্রে আমাদের স্ক্রিন জ্বালিয়ে রাখার প্রয়োজন হবে না। এবং তার সাথে পিকচার ইন পিকচার, মানে যেটা আমরা দেখি যে একটা একটা সাইডে কোণে কেটে চলে আসে, সেরকমভাবে কিন্তু আমরা ভিডিও দেখতে পারি YouTube Premium থাকলে। তো ইউটিউব প্রিমিয়ামের যে প্ল্যানগুলো ছিল, যেটা দু হাজার উনিশ সালে কিন্তু YouTube Premium আমাদের ইন্ডিয়াতে লঞ্চ হয়, যার প্রাইসিং ছিল এবং খুব সস্তাই ছিল, সেগুলো কিন্তু কিছুটা পরিমাণে বেড়ে যাচ্ছে। তো আজকে সেই সম্পর্কে আজকে পুরো ভিডিওতে আলোচনা করব। প্রথমেই বলি, ইউটিউবে যে স্টুডেন্টের প্ল্যান ছিল, স্টুডেন্টের প্ল্যান ছিল সেভেন্টি নাইন রুপিস, সেটা কিন্তু দশ টাকা বেড়ে হচ্ছে এইটি নাইন মান্থলি, ঠিক আছে। এরপরে ইন্ডিভিজুয়াল প্ল্যানগুলো বলি, যেগুলো কিন্তু মানে একজন ইউজ করবে এবং তার জন্য যে মান্থলি প্ল্যান ছিল, কোয়ার্টারলি প্ল্যান ছিল এবং ইয়ারলি প্ল্যান ছিল, সেই প্ল্যানগুলো সম্পর্কে বলি। প্রথমেই বলি, ইন্ডিভিজুয়ালের দুটো প্ল্যান মান্থলি ছিল, একটা হচ্ছে ওয়ান থার্টি নাইন, একটা হচ্ছে ওয়ান টোয়েন্টি নাইন, যেগুলো কিন্তু দশ টাকা করে বেড়ে হচ্ছে ওয়ান টোয়েন্টি নাইনটা ওয়ান সরি কুড়ি টাকা বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে ওয়ান টোয়েন্টি নাইন হচ্ছে one forty nine, one thirty nine হচ্ছে ওয়ান ফিফটি নাইন। এক্ষেত্রে কিন্তু দুটোই কুড়ি টাকা বাড়ছে। কিন্তু কোয়ার্টারলির দিক থেকে যদি দেখি, সেখানে কিন্তু তিনশো নিরানব্বই টাকা ছিল। তিনশো নিরানব্বই প্রাইস ট্যাগটা কিন্তু ইন্ডিয়াতে যথেষ্ট পপুলার জিও আসার পর থেকে। তো তিনশো নিরানব্বই টাকাটা বেড়ে গিয়ে কিন্তু ষাট টাকা বাড়ছে, মানে প্রত্যেক মাসে কুড়ি টাকা করে। তো ষাট টাকা বেড়ে কিন্তু এখানে হচ্ছে চারশো উনষাট টাকা, ফোর ফিফটি নাইন। এবং আমাদের যে ইন্ডিভিজুয়াল প্রিপেড অ্যানুয়াল প্ল্যান ছিল, যেখানে কিন্তু বারোশো নব্বই টাকা প্ল্যান ছিল এবং সেটা দুশো টাকা বেড়ে কিন্তু চোদ্দোশো নব্বই টাকা হচ্ছে। তো এই মোটামুটি পুরো প্ল্যান চার্ট তোমাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারবে। তো তোমরা কি YouTube Premium ইউজ করো? আমার মনে হয় YouTube Premium একটা ভালো ইনভেস্টমেন্ট, কারণ ইউটিউব প্রিমিয়ামে তোমরা যদি একটা YouTube Premium নাও, সেই ক্ষেত্রে কিন্তু যত খুশি ইউটিউবের কন্টেন্ট স্ট্রিম করতে পারো, দেখতে পারো, গান শুনতে পারো। একটা অ্যাপসের সবথেকে বড় কথা কি হচ্ছে, তোমরা ভিডিও দেখার সাথে সাথে কিন্তু অডিও দেখতে পাবে, মানে অডিও শুনতে পারবে, গানও শুনতে পারবে, পডকাস্ট শুনতে পারবে, সব কিছু পেয়ে যাবে। তো একটা ইনভেস্ট করে কিন্তু তোমরা মাল্টিপল প্ল্যাটফর্ম ইউজ করতে পারছো। সেক্ষেত্রে YouTube Premium কিন্তু একটা ভালো অপশান বলে আমার মনে হয়। তো ব্যাস, আজকের ভিডিওতে এইটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।